হ্যালো গাইস, তো আমি দেখতে পাচ্ছ আমি হলুদ কালার শাড়ি পরেছি, বা সবাই হলুদ কালার শাড়ি পরেছে, সবাই জল ভরতে যাচ্ছি। আমরা একটু ঘুরে যাচ্ছি গলি দিয়ে। তো টুলুর যে টুলু মাসি আছে পাশের বাড়ি, তার বিয়েতে আমরা মজা করছি, তার বিয়ে গায়ে হলুদ আজকে। তো আমরা জল ভরতে যাচ্ছি সবাই মিলে, প্রচণ্ড মজা করছি। তো ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সব, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর বেল বাটনটা। তো আমি নাচছি, আমার নাচটা আমি নিচে বসে করবো, নাচতে পারি না, তো চেষ্টা করছি নাচের। তাই এখন রোডে চলে এসেছি, এই পাশ দিয়ে ঢুকবো সামন দিয়ে এলংমারি ধামে। ওখানে জল ভরতে যায় সবাই, আমাদের এলংমারি সবাই এলংমারি ধামে জল ভরতে যায়। আর এখানে আমার মেয়ে দীপান্বিতা আর তিন চারটা পুচকে সবাই মিলে নাচানাচি করছে। তারপর আমরা জলের ঘাটে চলে এসেছি, সবাই জল ভরতে নেমে পড়েছে। আমিও নিচের দিকে যাবো, তো মেয়েকে বলছিলাম তুই এখানেই থাকিস, নিচে নামবি না। তো ওদেরকে উপরে রেখে, বাচ্চাগুলোকে রেখে তারপর আমি নিচের দিকে যাচ্ছি। এখানে সবাই একবারে গিয়ে গঙ্গা নিমন্ত্রণ করে তারপর ওরা জল ভরে নিয়ে যায়। এখানে জলটার মধ্যে তেল দিয়েছে, দেখো কিছু রামধনু মানে হয়েছে। তো টাটা গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।